أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. خیال ما سوا از دل جدا کن یا رسول الله، ز عشق تو دلم هر آن فدا کن یا رسول الله. صلی الله علی صلی الله علیه صلی الله. মন থেকে মোর তুমি ছাড়া সব দূর করো গো হে রসুল, প্রেমিক বানাও দিলকে আমার তোমার প্রেমে হে রসুল। সাল্লাল্লাহু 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 আলাইহি। হর চবিনম বিচশমে তু, হর খাহম জলুফ তু, বেদিদারত গমম আজ দিল জুদা কুন ইয়া রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। দেখি যেন সব তোমার চোখে, পাই যেন সব তোমার বুকে। দেখি যেন সব তোমার চোখে, পাই যেন সব তোমার বুকে। তব দিদারে দূর হয় যেন ইয়া রাসূলুল্লাহ, তব দিদারে দূর হয় যেন সকল ব্যথা হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম মদনা দরবার শরীফের হযরত পীর সাহেব কিবলা দামাত বারাকাতুল আলিয়া, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান নিজাম, যুবক ভাইরা, আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আওয়াজ থেকে বুঝতে পেরেছেন আমি অসুস্থ, তারপরেও দোয়া নেওয়ার জন্য আমি এসেছি। এই দরবার মদনা দরবার এমন একটি নেটওয়ার্কের সাথে সম্পর্ক, যে নেটওয়ার্কটি সরাসরি মদিনার সাথে বলছে। সুবহানাল্লাহ। আমাদের সবাই মোবাইল আছে না? মোবাইল একটা সেট আছে, একটা আছে সিম আর একটা আছে চার্জ, ঠিক না? সেট আছে, সিম আছে, চার্জ আছে, কিন্তু নেটওয়ার্ক নাই। কথা বলা যাবে কি? জোরে করে কথা বলা যাবে? মদনা দরবার শরীফে যিনি সাহিত্য, তার নেটওয়ার্ক শর্ষিনা দরবারের সাথে, ঠিক না ঠিক? শর্ষিনা দরবারের নেটওয়ার্ক ফুরফুরার আলা হযরতের সাথে, বলেন আলহামদুলিল্লাহ। ফুরফুরার আলা হযরতের নেটওয়ার্কটা সুফি ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, যিনি এক নজরে আল্লাহর হাবিবকে দেখাতে পারতেন। সুবহান। আল্লাহর হাবিবকে দেখতে চাই কিনা আমরা? কারা কারা দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে।
বাবা, আল্লাহর হাবিবকে দেখলে কি হবে? তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, লা তামাসসুন নার মুসলিমান মান রাআনি ওয়ালা মান রাআনি। সুবহানাল্লাহ। যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে একবার দেখলাম, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। ফুরফুরা আলা হযরতের এগারোশো খলিফা, বলেন আলহামদুলিল্লাহ। এগারোশো খলিফা, একজনকে খেলাফত দেন নেই, কিনা সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে আল্লাহ হাবিবের চেহারা দেখেন। সেই দরবারের খলিফা নেসারউদ্দিন শশী রহমতুল্লাহ আলাইহি, যিনি কুতুব ছিলেন, আলহামদুলিল্লাহ। তারই খলিফা মুখতার আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি আবদাল দরজা পার হয়ে যখন আখিয়ার দরজা পড়ছেন, তখন ওনার সেন্স হয়ে গেছে কুতুবের দরজা যাওয়ার ইন্তেকাল হয়েছে। আমার বলার সময় কম, যেহেতু মাহফিলটা রোহানি মাহফিল, অনেক আলেম ওলামা এখানে আসছেন, আমি সংক্ষেপে শুধু টাচ দিতে চাই। একজন সাধারণ মানুষ, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাকে বলা হয় ইনসান। তাকে কি বলা হয়? ইনসান থেকে সেই লোকটি যখন কালেমা তাইয়্যিবা পড়ে তখন মুসলমান হয়। কি হয়? মুসলমান হয়। মুসলমানের মধ্যে আবার কেউ মুনাফিক আছে, কেউ কি মুমিন আছে। আর যার অন্তরে, যার কালবে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চব্বিশ ঘন্টা প্রতি সেকেন্ডে যার অন্তরে আল্লাহর হাবিব উদ্ভাসিত, সে হলো মুমিন। মুমিনের পরে যিনি ইবাদতে মশগুল, ইমান তাকে বলে আবেদ, তারপরে মুত্তাকি, তারপরে মুতাওয়াক্কিল, তারপরে শহীদ, তারপরে মুনিব, তারপরে আল্লাহ, তারপরে মুহসিন, তারপরে ওলি। সুবহানাল্লাহ। ওলির উপরে হলো আরেফ, আরেফের উপর নজিব, নজিবের উপর নাকিব, নাকিবের উপরে আবরার, আবরার উপরে আবদাল। সুবহানাল্লাহ। তো আবদাল পর্যায়ে যখন মুখতার আহমদ সাহেব পৌঁছেছিলেন, তখন তিনি সবক দিলে এক সবকে সরাসরি আল্লাহ আল্লাহ কি চলবে। আবদালের পরে আওতাদ, আওতাদের পরে আখিয়ার, আখিয়ার পরে আঞ্জাম, আঞ্জামের পরে কুতুব। সুবহানাল্লাহ। কুতুবের পরে দাস্তেগি, দাস্তেগির পরে কুতুবুল সাদ, তারপরে কাইয়ুমের জামান, তারপরে গাউস, তারপরে গাউসুল আযম। সুবহানাল্লাহ। তো ফুরফুরা আলা হযরত মুজাদ্দিদ জামান ছিলেন। সুবহানাল্লাহ। ওনার দরবারে দেওবন্দ থেকে ফারেক খুব বড় একজন আলেম এসে চ্যালেঞ্জ করে যে আপনারা মিলাদ করেন, কিয়াম করেন, এটা শিরক। কি বললো? এটা শিরক। আমি আপনার সাথে বহস করব, আমার কথা বোঝা যায়? বহস করব। পূর্বে আলা হযরতের আদব ছিল, কোন মেহমান আসলে আগে বলছিল ওযু করেন, তারপরে মেহমানদারি হবে, তারপরে কথা হবে। এই মৌলবী শুনতে চায় না, এলেমের গরম আছে না? কিছু মৌলবী এলেম কিছু শিখলে শরীর গরম হয়, আদব কায়দা কিছু নাই, আছে না এরকম আদব? তাহলে আমি এখানে মেহমান হতে আসি নাই, আপনি তাহলে সমাজে আপনাদের বহস করবো। তো বহসের বিষয় কি? যে আপনারা মিলাদে কিয়াম করেন, রসুল নাকি হাজির হয়, এটা একটা শিরকি কথা, এর বিরুদ্ধে বহস করব। পূর্ব আল্লাহ বললেন, বাবা একটু ঠান্ডা হন না, আপনি অনেক দূর থেকে আসছেন, মেহমানদের গ্রহণ করার সব কথা হবে, তাহলে আমার সময় নেই। বুঝলেন না ব্যাপারটা? সামনে ছিল শ্রী সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যার মাজার আপনার এই বেগমগঞ্জ এলাকায় সেন্টার, পূর্ব আলা হযরতের খলিফা হযরত সাদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি কোনো মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসায় পড়লে আলেম না, কিন্তু এলমে লাদুনিয়াতে বসেছিল, যে কোনো মুহূর্তে যা বলতো তা হয়ে যেত। পূর্ব আলা হযরত বললেন, বাবা সদরুদ্দিন, এর এলেমের গরমটা বেশি ঠান্ডা করে দাও। তাকে নিয়ে গেল একটা রুমে, বলে আপনি এখানে বসেন, আপনার বহসের জবাব আমি দিচ্ছি। তা আপনার সাথে তো বহস করতে আসিনি, আসি তো ওনার সাথে, বুঝলেন না? কাজ ওনার সাথে কথা হবে, আমার সাথে বহসটা হোক। আপনার এখন বলেন আমি দাঁড়াবো না, আমি বসে থাকবো। আমি কি করবো? বসে থাকবো, কারণ কি আর করা লাগে যদি। তারপর আলা হযরত বলেন, সাদরুদ্দিন বাবা সাদরুদ্দিন, তুমি সালাম দিতে থাকো। সাদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি রুমের চতুর্দিকে ঘুরতে যায়, বলে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ। সালাম দিচ্ছে সাদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বারবার। কতক্ষণ পরে দেখা গেল একটা আলো চতুর্দিকে ঘুরতেছে, আলো ঘুরতেছে। সাদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হারের মধ্যে এসে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, এই লোকটাকে কিতাবের জবাব দিতে চাই না, আপনার দিদার তাকে দেন, কারণ একটা রাত বাড়িতে কুকুর গেল একটা হাড্ডি হইলেও পায়, একটা রাজবাড়িতে কুকুর গেল হাড্ডি হলে পায়। সুদূর দেওবন্দ থেকে আলা হযরতের বাড়ি পর্যন্ত ঘুরছে, তাতে একবার হলেও কিছু পাওয়া দরকার। সালাম দিচ্ছে দিচ্ছে আর লাইট জ্বলতেছে, বল সুবহানাল্লাহ। কতক্ষণ পরে লোকটা বসার থেকে লাফ দিয়ে উঠে ইয়া রাসূলুল্লাহ বলে বেহুশ হয়ে গেল। সাদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দিচ্ছে, লোক বেহুশ হয়ে লালা বিদ্যা করে একটা বড় লাশ হয়ে গেছে। দৌড়ে আসলেন আলা হযরত সাদরুদ্দিন, আর সালাম দিয়ে ওরা লোকটা মারা যাবে। সালাম বন্ধ করে দেওয়া হলো, তাকে উঠাইয়া বসে সোজা হয়ে গেছে, একটা মরদের লাশ যেভাবে হয়। আল্লাহর ওলি বুকে হাত দিয়ে ইয়া রহমানা ইয়া রহিমা ইয়া রাহমাতাল লিল আলামিন বলে রহমতের ফয়েজ দিয়ে যখন সোজা করছে, লোকটা কান্না শুরু করছে, হুজুর আমি বেয়াদবি করে ফেলেছি, হুজুর আমি বেয়াদবি করে ফেলেছি, আমি বুঝতে পারি নাই কিতাবের এলেম দিয়ে আলেম হওয়া যায় না। হুজুর তোমার কি হয়েছিল? তা আপনার মুরিদ সে যখন সালাম দিচ্ছিল একটা আলো জ্বলছিল, আমি শক্ত হয়ে বসে আছি, দাঁড়াতে দিতাম না। হঠাৎ করে দেখলাম সাদা ঘোড়ার উপরে সওয়ার হয়ে দয়াল নবী মায়ার নবী রুমে ঢুকতেছে। আমি আর বসে থাকতে পারলাম না। আমি যখন পড়ে গেলাম, আল্লাহর হাবিব মাথার উপর হাত দিয়ে বলতেছে, তোমার এই কিতাবে এলেম থুইয়া এদের কদম বুসি করে কিছু নাও। হুজুর আমার জীবনের সৌভাগ্য হয়েছে, আমি আল্লাহর হাবিবের চেহারা দেখছি, তিরমিজি শরীফ পড়েছি যে একবার আল্লাহর হাবিবকে দেখবে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। হুজুর এত তাড়াতাড়ি উঠে কেন? আল্লাহর হাবিব শুধু দেখাই দেন নাই, আমাকে নিয়ে মদিনা শরীফ চলে গেছে। মক্কা তার তওয়াফ করেছে মাধ্যমে সারা ওলিদের দরবারগুলি ঘোরাচ্ছিল। আল্লাহর হাবিব সাহেব বাগদাদে যখন পড়ছে তখন আপনি আমাকে জানিয়ে উঠেছেন। সুবহানাল্লাহ। তো যে কথাটা বলছি, আলা হযরত আবু বকর ফুরফুরি রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান ছিলেন, তার মুর্শিদ সুফি ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, তার মুর্শিদ সুফি নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, তার মুর্শিদ সাইদ আহমদ বরনবী রহমতুল্লাহ আলাইহি, তার মুর্শিদ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। এইভাবে এই সিলসিলা, যত তরিকার সিলসিলা, এই নেটওয়ার্কটা আছে, এই মাহফিল যখন শুরু হয়, এই মাহফিল যখন শুরু হয়, এখানে ইসালে সওয়াব শুরু হয়, আমার বড় ভাই মাহবুবুর রহমান যখন চেয়ারে বসে যখন তাওয়াজ্জু দেন, তখন এই চ্যানেলের যত অলি সব এখানে হাজির হয়। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়নি আপনাদের? বিশ্বাস হয়?
ওলিরা মরা না জিন্দা? আল্লাহ রসুল মরা না জিন্দা? রসুল জিন্দা কারা কারা মনে করে হাত তুলে দেখেন, নারায়ে তাকবীর।
মদনা দরবার শরীফ, নারায়ে তাকবীর।
গাউসুল আজমের পরে আতবাউত তাবিঈন, বিসাতুত তাবিঈন, কিবারুত তাবিঈন, সিগারুস সাহাবী, বিসাতুস সাহাবী, কিবারুস সাহাবী, তারপরে মুহাজির, তারপরে আনসার, তারপরে সিদ্দিক, তারপরে নবী, তারপরে রাসূল, তারপরে উলুল আজম, তারপরে খলিল, তারপরে খাতামুন নবীন, তারপরে সাইয়্যিদুল মুরসালিন, তারপরে হাবিবুল্লাহ, তারপরে রাহমাতুল আলামিন, তারপরে মুস্তাফা। সুবহানাল্লাহ। এখন কোন বেকুব যদি মনে করে আমার রাসূল অন্য মানুষের মতো, তার ঈমান থাকবে না? তার ঈমান থাকবে? শুধু তাই নয়, যদি কেউ মনে করে আমার রাসূলের লাঠিটাও আমার লাঠির মতো, আল্লামা কাজিয়া দেখতেছে, সাথে সাথে ঈমান সবল হয়ে যাবে। কথা বলছেন নি? হুজুরের সাথে তুলনা করা কি শিরক না কুফর? আল্লাহর সাথে তুলনা করলে শিরক, হুজুরের সাথে তুলনা করলে কি কুফর? একটা মানুষ যদি এক হাজার বার শিরক করে, কত হাজার? এক হাজার, এক হাজার বার মুশরিক করে নাকি? মুশরিক হওয়ার পর ইমানটা আছে কিন্তু শিরক করছে, সেই লোক যদি হকখানে আল্লাহর ওলি দরবারে গিয়ে খালিদ একবার তওবা করে, এক তওবাতে এক হাজার শিরকি গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, রাসূলুল্লাহর শানে যদি সামান্য বেয়াদবি হয়, আমার মতো মানুষ মনে করে রসুলকে মাটির মানুষ মনে করে, আল্লাহর হাবিব যেমন আমরাও তেমন যদি মনে করে আল্লাহর হাবিবকে সাধারণ মানুষের স্তরে যারা নাই, সে যদি এক হাজার বার তওবা করে তার ঈমান হারাম হয়ে যাবে। তওবা।